আছে না আমার আছে না আমার বাইরে স্টার আছে না আমার আছে না আমার বাইরে স্টার শেষ বিচারের হাইকোর্টে তে তিনি আমায় করবেন পাস আমি পাপি তিনি জামিনদার আমি পাপি তিনি জামিনদার আছে না আমার আছে না আমার বাইরে স্টার আছে না আমার আছে না আমার বাইরে স্টার শেষ বিচারের হাইকোর্টে তে তিনি আমায় করবেন পার আমি পাপি তিনি জামিন্দা আমি পাপি তিনি জামিন্দা সেই দিনে সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার দুটো জানে পার সে টিকিট কাটায় আছে যার টিকিট কাটাই আছে যার মনরে হন রে পারে থাকলে যারা সঙ্গে নিও গাড়ি ভাড়া পারে থাকলে যারা সঙ্গে নিও গাড়ি ভাড়া জবাবদিহি করতে হবে ধরলে পিটকালেকার আমি পাপি তিনি জামিন আমি পাপি তিনি জামিন দা আছি আমার মুক্ত আছি নামর বাইরিস আছে আমার মুক্তা

দুটো জানে পার আছে যা টিকিট কাটাই আছে যার মনরে হন রে পারে থাকলে যারা সঙ্গে গাড়ি ভাড়া

দুটো জানে পার হংবে সে টিকিট কাটায় আছে যা টিকিট কাটায় আছে যা মনোরে হন রে পারা পারে থাকলে যারা সঙ্গনীয় গাড়ি ভাড়া পারা পরে থাকলে যারা সঙ্গনীয় গাড়ি ভাড়া জব্দিহি করতে হবে ধরলে আমি পাপি তিনি জামিন দা আমি পপি তিনি জামিন দা আছেন মুক্তা আছে না আমার স্টার আছে নাম মুক্তা। আছেন আমার বাইরের সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন আমি তিনি আমি পাকি তিনি জামিন দা সেই দিনে সেই স্টেশনে থাকবে না নামতে দুটো জানে পার হবে সে টিকিট কাটায় আছে যা টিকিট কাটায় আছে যা